৫১৩টি কেন্দ্রের ২৫৩৬টি কক্ষে অনুষ্ঠিত হবে ভোটগ্রহণ। পটুয়াখালীতে ধুয়ে মুছে প্রস্তুত করা হচ্ছে কক্ষগুলো। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
আগামী ১২ই ফেব্রুয়ারি পটুয়াখালীর চারটি সংসদীয় আসনের ৫১৩টি ভোটকেন্দ্রের ২৫৩৬টি কক্ষে অনুষ্ঠিত হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। এসব কেন্দ্রে ভোটাধিকার প্রয়োগ করবেন ১৪,৯৭,৮৭৪ জন ভোটার। আগামীকাল সকাল থেকেই কেন্দ্রগুলোতে আসবে ভোট গ্রহণের সরঞ্জাম। তাই কেন্দ্রগুলোতে ভোটারদের স্বাচ্ছন্দ্যে আগমন ও ভোট গ্রহণের উপযোগী করতে ধুয়ে মুছে পরিচ্ছন্ন করা হচ্ছে কক্ষগুলো। এসব কেন্দ্রের সার্বিক পরিস্থিতি পরিদর্শন করছেন সহকারী রিটার্নিং অফিসাররা। নির্বাচন কমিশন থেকে আসা ব্যালট বাক্সসহ ভোট গ্রহণের আনুষঙ্গিক সরঞ্জামও প্রস্তুত রাখা হচ্ছে। মোট কথা, ভোট গ্রহণের দুদিন আগেই সকল প্রস্তুতি সম্পন্ন করছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। এদিকে নির্বাচন ঘিরে আইনশৃঙ্খলা স্বাভাবিক রাখতে মাঠে কাজ করছে ২৬ প্লাটুন সেনাবাহিনী, ৭ প্লাটুন বিজিবি সহ বিপুল সংখ্যক পুলিশ ও র‍্যাবের ছটি আলাদা টহল টিম।